মাঝপথে ট্রেন থেকে নামিয়ে দেবে টিটি, টিকিটের নিয়মে বিরাট বদল রেলের। ভারতীয় রেল যাত্রীদের জন্য রইল বিরাট খবর। বিশেষ করে আপনিও যদি ওয়েটিং টিকিটে ভ্রমণ করে থাকেন তাহলে রইল জরুরি খবর। এবার ভারতীয় রেল টিকিট বুকিংয়ের নিয়মে বিরাট বদল আনলো। এবার থেকে ওয়েটিং টিকিটে ভ্রমণ করা আর সহজ হবে না। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ ভারতীয় রেলে যাতায়াত করেন। এসব যাত্রীদের অনেকের ওয়েটিং টিকিট থাকলেও তারা কোনো রকমে গন্তব্যে পৌঁছানোর জন্য দাঁড়িয়েও যাত্রা করেন। এই ধরনের মানুষদের সমস্যা এখন আরও বাড়তে চলেছে, কারণ রেলওয়ে এখন অপেক্ষমান টিকিটে সংরক্ষিত কামরায় ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। রেল এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার প্রভাব ট্রেনে ভ্রমণকারী লক্ষ লক্ষ যাত্রীর ওপর পড়বে। রেল এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার পরে 1 জুলাই থেকে টিটিইর ব্যবস্থা নিয়ে ওয়েটিং টিকিটে ভ্রমণকারী যাত্রীদের ট্রেন থেকে নামিয়ে দেওয়া যাবে। রেল এখন টিকিটের ওয়েটিং করার নিয়মকে আরও কঠোর করেছে। ওয়েটিং টিকিটে ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে রেলের তরফে। রেলওয়ের নিয়ম অনুযায়ী কেউ যদি কাউন্টার থেকে এসির টিকিট কেটে থাকেন এবং তিনি অপেক্ষায় থাকেন তাহলে তিনি এসি কোচে ভ্রমণ করতে পারবেন। একইভাবে আপনি যদি টিকিট কাউন্টার থেকে স্লিপার কোচের ওয়েটিং টিকিট কিনে থাকেন তাহলে তিনি স্লিপারে যাতায়াত করতে পারবেন। তবে কেউ যদি অনলাইনে টিকিট কেটে থাকেন এবং যদি তার টিকিট ওয়েটিংয়ে থাকে তাহলে তিনি নির্দিষ্ট কোচে ভ্রমণ করতে পারবেন না, কারণ কনফার্ম না হলে অনলাইনে কাটা টিকিট বাতিল হয়ে যায়। যদি কাউকে ওয়েটিং টিকিট নিয়ে ট্রেনে ভ্রমণ করতে দেখা যায় তাহলে তাকে 440 টাকা জরিমানা করা হবে। রেলের তরফে জানানো হয়েছে, কোনো যাত্রী এই নতুন নিয়ম ভাঙলে শুধু জরিমানাই হবে না, টিটিই তাকে মাঝপথে নেমে যেতে বাধ্য করবে। এর জন্য ট্রেনে টিকিট চেক করা রেল কর্মীদের কড়া নির্দেশও দেওয়া হয়েছে।